R G KAR কাণ্ড নিয়ে আন্দোলনকারী এক মেয়েকে ফেসবুকে ধর্ষণের হুমকি, তার পাশে দাঁড়াতে গিয়ে আক্রান্ত হলেন এসইউসিআই নেতা আজিজুল হক। একদল দুষ্কৃতী তাকে প্রচন্ড মারধর করে এমনটাই অভিযোগ। বর্তমানে প্রচন্ড আহত অবস্থায় তিনি দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে, যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, R জি কর কাণ্ড নিয়ে আন্দোলন নামে দিনহাটার এক মেয়ে সেই আন্দোলন করার জন্য সোশ্যাল মিডিয়ায় ওই মেয়েকে ধর্ষণের হুমকি দেয় এক যুবক। এই ঘটনায় শনিবার সন্ধ্যায় অভিযোগ জানাতে আসেন। সেই সময় তার সঙ্গে ছিলেন এসইউসিআই নেতা আজিজুল হক সহ আরো অন্যান্য আন্দোলনকারীরা। আজিজুল বাবু যখন অভিযোগের কাগজপত্র একটি জেরক্সের দোকানে জেরক্স করার জন্য যান, সেই সময় একদল দুষ্কৃতী তাকে ঘিরে ধরে এবং বেধড়ক মারধর করে। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে, তখন দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়। ওই অবস্থায় তাকে নিয়ে গিয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে আজিজুল হক দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে এবং হাসপাতালের বেডে শুয়ে এসইউসিআই নেতা আজিজুল হক জানান, একদল তৃণমূলের দুষ্কৃতী তার উপরে চড়াও হয় এবং তাকে মারধর করা হয়। বিষয়টি পুলিশকে জানানো হয়েছে, যদিও তৃণমূলের তরফ থেকে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে।
নিয়ে গোটা রাজ্য যখন তোলপাড়, দিনহাটাতেও এই আরজিকরের ঘটনা নিয়ে একদল মানুষ আন্দোলনে নেমেছে। এখানকার শাসক দল তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে। এই ধমকিরই আজকে একটা নতুন রূপ দেখলাম। একজন এই শাসক দলের এক নেতা এই মেয়েদের গ্রুপের একটি মেয়েকে আজকে তার ফেসবুক মেসেঞ্জারে একটা বার্তা পাঠায় যে তুমি অনেক বড়, তোমার অনেক বার বেড়ে গেছে, যে তুমি রেপ হওয়ার জন্য তৈরি থেকো। ফলে এই রেপ রেপের যে হুমকি, এটার প্রতিবাদ জানিয়ে আজকে দিনহাটা মহিলা থানায় জিডি করার জন্য এসেছিল সেই মেয়েটি। এবার থানায় জিডি নেওয়ার সময় শেষ মুহূর্তে মহিলা থানার ওসি তাকে বলে যে একটি আধার কার্ড, যে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দিতে হবে। সেই আধার কার্ডটি আমাকে জেরক্সের জন্য সেই মেয়েটি দেয়। আমি আধার কার্ড জেরক্স করার জন্য এই হাসপাতাল মোড়ে একটি জেরক্স সেন্টারে যাই। তখন তৃণমূলের একদল দুষ্কৃতী মনোজদের নেতৃত্বে ওখানে এসে আমাকে মারধর করে, লাঠি সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসে তারা আমাকে মারধর করে। পাকা রাস্তার মধ্যে শুয়ে তারা আমাকে বেধড়ক মারধর করেছে। আমি থানায় গেলাম অভিযোগ করতে, কিন্তু উনি বললো যে আগে হাসপাতালে যান। হাসপাতালে এলাম, হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আমাকে দিনহাটা হাসপাতালে অ্যাডমিশন করে দিলেন। ফলে আমি এখন দিনহাটা হাসপাতালের বেডে অ্যাডমিট হয়ে।
আপনার কি ক্ষতি হয়েছে?
আমার সারা শরীরে মাথায় প্রচণ্ড মেরেছে, পাকা রাস্তার মধ্যে মাথাটাকে থাকবা মেরেছে, সারা শরীরে বিভিন্ন মারধরে ব্যথা করছে, ফলে নাক ফেটে রক্ত বেরিয়েছে, বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় কাটা দাগ আছে। অ্যাডমিট করি, ডাক্তারবাবুরা বলতে পারবেন।
গায়ে মানে না আপনি মোড়ল, সঙ্গে দশটা লোক নেই, প্রতিদিন হ্যান না ত্যান না, কেমন করে এই সরকারকে হেনস্থা করা যায়, অপমান করা যায়, মুখ্যমন্ত্রীকে অপমান করা যায়, তার চেষ্টা। আমরা বলি আন্দোলন করেন, আপনারাও ফাঁসি চান, আমাদের মুখ্যমন্ত্রী ফাঁসি চেয়েছেন, কিন্তু আপনারা পরোক্ষভাবে এটা চাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর গলায় ফাঁসি ঝুলানো, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদে নেমেছি। আমাদের দুটো প্রতিবাদ, একটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, বাংলা বাঙালিকে অপমান করা, সেটা আমরা বরদাস্ত করব না। আর একটা যে ঘটনা আরজি করে ঘটেছে তার জন্য দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
তাহলে আজকে যে দিনহাটার ঘটনার অভিযোগ উঠেছে, আপনি বলতে চাচ্ছেন এমন কোনো ঘটনা ঘটেনি?
না, আমি বললাম গায়ে মানে না আপনি বলেন, কেউ যদি জোর করে নিজেরা চায় যে আমাকে মার, আমাকে মার, আমার করে আমি একটা ঘোলা জলে মাছ ধরবো, সেরকম চেষ্টা এখন প্রতিক্ষণ হচ্ছে, দেখছি আমরা টিভিতে। তাই সেই লোকগুলোকে আমি সাবধান বার্তা দিতে চাই, রাজনৈতিক আন্দোলন করেন, মানবিক আন্দোলন করেন, কিন্তু আন্দোলনের নামে মানুষকে উস্কানিমূলক কথা বলবেন না।
সেক্ষেত্রে কিন্তু অভিযোগ উঠছে।
দিনহাটার শান্তি, দিনহাটার মহিলাদের সম্ভ্রম, মহিলাদের নিরাপত্তা বজায় রাখার দায়িত্ব আমাদের, আপনাদেরও, কিন্তু আপনারা কিন্তু উল্টা কাজটা করছেন, এটা করবেন না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।